কবি ও সংগঠক আফসার নিজামের যাত্রাবিরতি কাব্যগ্রন্থ থেকে একটি কবিতা, বৃক্ষের আত্মকথা। আমি তো মামুলি তক্তা, আমার পিঠ হৃদয় ঘষে ঘষে মসৃণ করো, আমার বুক হাতুড়ি বাটালে ক্ষত বিক্ষত করে ফুটিয়ে তোলো বাহারি নকশা, নিষ্ঠুর পেরেক ঠুকে তৈরি করো আসবাব। তারপর ভুলে যাও আমার অতীত। আমি একদিন বৃক্ষ ছিলাম। এই পৃথিবীর আলো বাতাসে স্ফীত হয়েছে আমার হৃদয়। একদিন আমি শিশু ছিলাম, একদিন আমি কিশোর ছিলাম, একদিন আমার যৌবন মোকাবেলা করেছে ঝড় তুফান জলোচ্ছ্বাস। আমার বার্ধক্য সাক্ষী হয়েছে ইতিহাস। আমার ছায়ায় বসে বিশ্রাম নিয়েছে বখতিয়ার, আমার বাগান থেকে যুদ্ধ করেছে সিরাজ, আমার পাশে তিতুমীর গড়েছে বাঁশের কেল্লা, আমার গুড়িতে বসে কবিতা লিখেছে নজরুল, নেতাজি সুভাষ বসু দিয়েছে বক্তৃতা, স্বদেশী আন্দোলন করেছে গান্ধীজি, স্বাধীনতার ডাক দিয়েছে জিন্না। তারপরেও আমার প্রশংসা করার পরিবর্তে আমার বুকে যে নকশা করেছে তার প্রশংসায় তোমাদের মুখ স্ফীত হয়েছে। তোমরা তো অস্বীকার করতে পারবে না আমার দেখা সময় যা আজ ইতিহাস হয়ে গেছে। আমি তো দেখেছি সালাম রফিক বরকতের আত্মত্যাগ, ভাষার জন্য বাঙালির রক্তদান। আমি তো দেখেছি ঊনসত্তরের গণ আন্দোলন, সাতই মার্চের অগ্নিঝরা ভাষণ, পঁচিশে মার্চের কালো রাত, তারপর লাশ লাশ আর লাশ। কালুরঘাট বেতার কেন্দ্রে স্বাধীনতা ঘোষণা, মুক্তিযুদ্ধ, অস্ত্র হাতে কেটে যাওয়া নয়টি মাস, তারপর একটি নতুন পতাকা, একটি মুক্ত দেশ, সাত কোটি উজ্জ্বল মুখ, এরপর কেবলই সামনে যাওয়া। এসব দৃশ্য দেখতে দেখতে আমি বৃক্ষ তক্তা হয়ে গেছি। আজ তোমরা আমার বুকে নকশা দেখে বিস্মিত হও, আমার বুকে লুকিয়ে রাখা ইতিহাস দেখো না। হে অনাগত প্রজন্ম, আমি তোমাদের নকশা করা আসবাব নই, আমি তোমাদের ইতিহাসের প্রবক্তা হতে চাই। আমি যুগ যুগ ধরে তোমাদের ইতিহাস বর্ণনা করে যাব। আমি যুগ যুগ ধরে তোমাদের ইতিহাস বর্ণনা করে যাব। অনেক ধন্যবাদ আফসার নিজাম। আপনার যাত্রা বিরতি কাব্যগ্রন্থে আরও কয়েকটি কবিতা আছে, আমি পরে পড়ার চেষ্টা করব অন্য সময়ে।
এই বইটা চার ফরমার, একেবারে সিম্পল বইটা, তারপরেও ভালো লাগে। হাতে ধরে দেখলাম এটা সরল রেখা প্রকাশনা সংস্থা বের করেছে। অনেক ধন্যবাদ। আফসার।